সমস্ত দায় দায়িত্ব সরকারের, সমাজের কোনো দায় দায়িত্ব নাই। একটা মানুষ এখানে না খেয়ে মারা যাবে, সমাজের কোনো দায় দায়িত্ব নাই, কেউ দেখবে না, সব দেখবে যে সরকারের। যদি কোনো কিছু হয় মানুষ গালি দিবে সরকারকে। অর্থাৎ আমরা সমস্ত দায় দায়িত্ব সরকারকে চাপিয়ে দিয়ে আমরা মানুষ মানুষ হিসাবে আমাদেরকে যে আল্লাহ তার প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, তার খলিফা করে পাঠিয়েছেন, আল্লাহ আমাদেরকে যে তার প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, সেই দায়িত্ব আমরা সম্পূর্ণরূপে ত্যাগ করে আমরা সরকারের উপরে চাপিয়ে দিয়ে আমরা কি করেছি, আমরা বসে আছি। যদি দেশের উপরে কখনো ফিলিস্তিন গাজায় যেভাবে হামলা হচ্ছে ওই হামলাও হয়, আমরা বলবো যে হামলা মোকাবেলা করবে সরকার, আমাদের কোনো দায় দায়িত্ব নাই। তাই দাঁড়াইছে না আমাদের মনের অবস্থা। কিন্তু আমরা যে সমাজে বাস করি, এই সমাজ যদি ধ্বংস হয়, আমিও ধ্বংস হব, আমার সন্তানও ধ্বংস হব। তাহলে এই সমাজটাকে সুন্দর করা আমার আপনার দায়িত্ব নাই? সেই দায়িত্ব আমাদের ভিতরে, এই দায়িত্ব বোধ আমাদের ভিতরে জাগ্রত করতে পারে সংস্কৃতি। এই জন্য সংস্কৃতি চর্চার প্রয়োজনীয়তা আছে। এবং আমি শুরুতে যেটা বলেছিলাম, আমরা কি জেগে আছি না ঘুমিয়ে আছি? আমরা সমস্ত দায় দায়িত্ব সরকারের উপর চাপিয়ে দিয়ে, এবং কোন সরকার, যে সরকার গণতান্ত্রিক সরকার, যেই গণতন্ত্র সারা পৃথিবীতে ব্যর্থ, যে গণতন্ত্র দিয়ে কখনোই শান্তি আসে নাই, শান্তি আসবে না, যেটা একটা ধাপ্পাবাজি প্রতারণামূলক ব্যবস্থা, সেই ব্যবস্থার উপরে, সেই ধাপ্পাবাজিপূর্ণ প্রতারণামূলক একটা ব্যবস্থা সরকারের উপরে আমরা দায়িত্ব দিয়ে, আমি সরকার বলতে আবার কেউ ভাববে না যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলছে, আমি বলছি গণতান্ত্রিক সরকার, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, বা অন্য যে কোনো দেশের যে কোনো সিস্টেমের সরকার, সেগুলো কি একই রেজাল্ট নিয়ে আসছে, একই অশান্তি। আমরা সমস্ত আমল আমরা দেখেছি, আমরা এরশাদ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা আওয়ামী লীগ দেখেছি। আসলে নেতৃত্বের পরিবর্তন করে কোনো লাভ নাই, সিস্টেমের পরিবর্তন যদি না করা যায়, ওই একই সিস্টেম, একই সিস্টেমে আমাদের দেশগুলো চলছে, আমাদের সমাজগুলো চলছে, যার ফলে আমাদের সমাজে কখনোই শান্তি আসার কোনো সম্ভাবনা নাই। এই শান্তি আনার জন্য প্রয়োজন হচ্ছে সমাজ ব্যবস্থাকে ভেঙে আবার নতুন করে একটা নতুন সমাজ কাঠামো প্রতিষ্ঠা করা। সমাজ পরিবর্তনের ডাক দিচ্ছে মাটি_সাংস্কৃতিক_গোষ্ঠী। এই সমাজ পরিবর্তন করার জন্য প্রয়োজন একটি জাগরণ, নবজাগরণ, যাকে ইংরেজিতে বলা হয় রেনেসা। ইউরোপে এমনই একটি অচল অবস্থা যখন এসেছিল, ইউরোপে খ্রিস্ট ধর্মের যারা পুরোহিত, তাদের অবিচার, তাদের অন্ধত্ব এমন পর্যায়ে গিয়েছিল যে তাদের উপরে ভরসা করে মানুষ কোনো কিছুরই সমাধান পাচ্ছিল না। যেমন তখন প্লেগ হতো, একটা উদাহরণ দিই, প্লেগ মহামারী হতো, যেমন আমাদের এখানে কিছুদিন আগে কোভিডের মহামারী গেল, এখন তো মানুষ তেমন মারা যায়নি বলতে গেলে, কিন্তু প্লেগে মানুষ এমন ভাবে মারা যেত পুরা একটা দেশ খালি হয়ে যেত।
এই প্লেগের কোনো ওষুধ ছিল না। প্লেগ কেন হয়, রোগ জীবাণু দেখার মতো, আবিষ্কার করার মতো বৈজ্ঞানিক প্রযুক্তি ছিল না, মেডিকেল সায়েন্স উন্নতি করে নাই তখন। এই প্লেগের মহামারী যখন হতো তখন এই যে ধর্মের যারা ঠিকাদার, গির্জার যারা পুরোহিত, তারা এর সমাধান যখন চাইতো মানুষ যে আপনারা তাহলে দোয়া করেন, হুজুরের কাছে আমরা বলি না করোনা আসার সময় আমরা কি করলাম, দোয়া করলাম না, করোনার বিরুদ্ধে দোয়া করা হলো। ঠিক একইভাবে আজ থেকে ছয়শো আটশো বছর আগে থেকে তার এক হাজার বছর আগে পর্যন্ত একই অবস্থা ইউরোপের মধ্যযুগে। এই হুজুররা, খ্রিস্ট ধর্মের হুজুররা, যাদেরকে বলা হয় ফাদার, তারা বলতো কি যে এই প্লেগের পিছনে, প্লেগের ইসে দোয়া করে লাভ নাই, কারণ হচ্ছে প্লেগ হচ্ছে তোমাদের পাপের ফলে হয়েছে, যার প্লেগ হচ্ছে এটা তার পাপের ফল, এর কোনো সমাধান নেই, সে পাপ করছে তার ফল পাচ্ছে। পরবর্তীতে চিকিৎসা বিজ্ঞান যখন উন্নতি করেছে তখন আবিষ্কার করা হয়েছে যে প্লেগ একটা রোগ জীবাণুর কারণে হয়, সেই রোগ জীবাণুর বিরুদ্ধে তারা অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছে, এখন আর প্লেগ কিন্তু হয় না। তাহলে কি এটা পাপের ফল? পাপের ফল এটা পাপের ফল না, কিন্তু তারা জানতো না, মানুষকে এটা বোঝাতো। এইভাবে জীবনের প্রত্যেকটি অঙ্গনে ধর্মকে ব্যবহার করে তারা মিথ্যা কথা বলতো। ঠিক ওই একই অবস্থা আজকে আমাদের সমাজে।